এই মধুমাখা কৃষ্ণ নাম আমি শ্রীবদন থেকে কোনোদিন ভুলে যেতে পারবো না। এই কালুয়া রক্তের বন্যা বয়ে গেল, কিন্তু বদনে হরিনাম কৃষ্ণ নাম একেবারে ভুললে না। এ না মরলে আমাদের তো গর্দান যাবে। কাজী সাহেব বলেছে না, শোনো ভাই, তোমরা আমাকে আমাদেরকে প্রহার করে মৃত্যু দিতে পারবে না। আমি কিছুক্ষণের জন্য আমার দেহ থেকে প্রাণবায়ুটাকে এখান থেকে নিক্ষেপ করব, তারপর তোমরা আমার দেহটাকে নদীর জলে ভাসিয়ে দেবে। কি বলে রে কালুয়া? তাই কিছুক্ষণের জন্য হরিদাস ঠাকুর তার প্রাণবায়ুটাকে ব্রহ্ম মুহূর্ত দিয়ে বের করে দিলেন। দেহটা অনড় হয়ে গেল। কাজীর কাছে তার খবর পৌঁছালো, কাজী সাহেব, হারিস মারা গেছে, এখন গতি কি হবে? বললেন, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে আর হিন্দুদের হরিনাম করেছে। আবার কোন কোন গ্রন্থ বলছে হিন্দুতে জন্মগ্রহণ করে মুসলমান ঘরে পালিত হয়েছে। চৈতন্য চরিতামৃত গ্রন্থ বললেন জবনের ঘরে জন্মগ্রহণ করে হিন্দুদের হরিনাম গায়, তাই ওকে কবরে নিয়ে যাওয়া হবে না, গঙ্গার জলে ওকে ভাসিয়ে দাও। তাই দুজন প্রহরী তাকে গঙ্গার জলে ভাসিয়ে দিলেন। গঙ্গার জলে ভাসতে ভাসতে ওই দেহটা মাঝে মাঝে সুন্দর বাতাস, সমুদ্র সৈকতের বাতাস পেয়ে দেহটি প্রাণ ফিরে পেলেন। আর হরিদাস ঠাকুর তার দেহের যে প্রাণটাকে নিক্ষেপ করেছিল, সেই প্রাণ বায়ুকে প্রবেশ করে আস্তে আস্তে প্রাণের সঞ্চার হলো আর ভগবানের সেই নাম গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সমুদ্রের জলে ভাসতে ভাসতে এদিকে হরিদাস ঠাকুরের দেহখানা ওই কৃষ্ণ নাম গাইতে গাইতে শান্তিপুরের বাবলাতলায়, যেখানে বুড়ো অদ্বৈত প্রভু মদন গোপালের পুজো করছিলেন যে কলিযুগে ভগবানকে আনয়ন করার জন্য, যখন সেখানে উপস্থিত হলো, দূর থেকে তিনি শুনতে পেলেন কে যেন প্রভুর নাম করছে, কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে। তখন আস্তে আস্তে অদ্বৈত পণ্ডিত মদনগোপালের পূজা অর্চনা বন্ধ করে ওই দেহটাকে নদীর পাড়ে তুলে আনলেন। এনে জিজ্ঞাসা করলেন, কে তুমি, কে তুমি? তোমার গায়ে এসব এত সব চিহ্ন কিসের? তখন হরিদাস ঠাকুর বললেন, আমি যবন কুলে জন্মগ্রহণ করেছি।
নাম আমার হারেশ। ওই বাইশ বাজারে বেত্রাঘাত করা হয়েছে আমার দেহে। আমি যতবার কৃষ্ণ নাম করেছি, যতবার ভগবানের নাম করেছি, ততবার আমাকে বেত্রাঘাত করা হয়েছে। প্রভু, এগুলো কিসের দাগ? এগুলো আমি অলংকার পরেছি, কৃষ্ণ নামের অলংকার। কি বললে? কৃষ্ণ নামের অলংকার। নাম তোমার কি? হারেশ? হারেশ হতে পারে না। যারা হরির দাস, যারা হরির কীর্তন করে, তার নাম হারিস হতে পারে না। আজ থেকে তোমার নাম হবে হরির দাস, হরিদাস। আর এগুলি যতবার কৃষ্ণ নাম করেছো, সব কৃষ্ণ নামের অলংকার। আর তুমি এসেছো, প্রভু তোমাকে এখানে পাঠিয়েছে, আমার যাবার সময় হয়ে গেছে, আর তুমি এখানে বসে বসে মদন গোপালের পুজো করবে আর শান্তিপুরে শান্তি ফিরিয়ে আনার জন্য হরিনাম সংকীর্তন তুমি এখানে গাইবে। আমি যে যবনকুলে জন্মগ্রহণ করেছি, কি বললেন? জন্ম আসল পরিচয় নয়, কর্মই হল আসল পরিচয়। তাই তুমি যখন এসেছো, তুমি কেশ মুন্ডন হয়ে এসো, আর আমি তোমাকে এখানে মন্ত্রে দীক্ষিত করে, কৃষ্ণ নামে দীক্ষিত করে এখানে সব দায়িত্ব দিয়ে আমি চলে যাব প্রভুর সঙ্গে, যেখানে প্রভু লীলা কীর্তন করেন।